আমরা বলেছি এই সরকার কোনো রাজনৈতিক দলকে শুধু আওয়ামী লীগ না নিষিদ্ধ করার কোন ইচ্ছে না এরপরে আমরা বলেছি যে এই যার বিরুদ্ধে করছেন যার নিবন্ধন বাতিল করতে এসেছেন তার নাম হলো বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশ আওয়ামী লীগকে এখানে বিবাদী করা আপনি একজনকে শাস্তি দেবেন তাকে আপনি বিবাদী করবেন না নোটিশ দেবেন না এটা হতে পারে না আমি এটা বলেছি আমি বলেছি বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি করতে পারতো বিএনপি বন্য রাজনৈতিক দলগুলো যে পরিমাণ তারা সাফার করেছে বা প্রতিপক্ষ মনে করে এখন পর্যন্ত বিএনপি বা অন্য কোনো রাজনৈতিক দল আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো দাবি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে করেনি তারা চায় লেভেল প্লেইং ফিল্ড হোক রাজনীতির মাঠে জনগণ যাকে গ্রহণ করে সেই রাজনীতি রাস্তার রাজনীতি আপনি কেন আদালতে টেনে আনবেন অতীতে এই আদালত পাবলিক ইন্টারেস্ট লিটিগেশনের নামে অনেক রকমভাবে মিসইউজ করেছেন আপনাদের হান্ড্রেড টুয়েল জুরিস্ট্রিকশন আমরা চাই সেই মিসইউজটা বন্ধ হোক আমি বলেছি বিচারপতি তোমার বিচার করবে যেজন সেই সেই জনতা আজ গেছে সেই জনতা এই যে থিওরি এই থিওরি অ্যাপ্লাইড হয়েছে গত গণবভূত্থানে আমাদের দেশের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বাংলাদেশের প্রধান বিচারপতির বাসভবনে আক্রমণ হয়েছে গণ মধ্য দিয়ে সরকার কর্তৃত্ববাদী সরকারের পরিবর্তন হয়েছে আমি বলেছি এই সুপ্রিম কোর্টে কোনো আঘাত আসলে সেই আঘাত আমার হৃদয়ে লাগে আমার হৃদয়ে রক্তক্ষরণ হয় কারণ আমি এখানে পেশায় নিয়ে যাই এটা কেন হলো কোন প্রেক্ষাপট হলো তাদের ভূমিকার কারণে হলো এটা আপনাদের মাথায় রাখতে হবে আমি ওই দিন একটা কন্টেন্ট ম্যাটারে বলেছিলাম আদালতের মান সম্মান অক্ষুণ্ণ রাখা ক্ষুণ্ণ রাখার দায়িত্ব শুধুমাত্র আইনজীবী বা জনগণের না সেই দায়িত্ব আদালতের উপরে বর্তায় আদালত যদি এমন কোনো কাজ করে যে আদালত সম্পর্কে মানুষের মধ্যে নেতিবাচক কোনো ধারণা তৈরি হয় তাহলে যে জজের কারণে এই ধরনের নেতিবাচক ধারণা তৈরি হবে বা আদালত সম্পর্কে স্ক্যান্ডালাইজেশন হবে সেই জজ ও সাবজেক্ট টু কন্টেন উনি আদালত অবমাননা করেছেন বলে ওনার কিন্তু বিচার হতে পারে আমাদের পক্ষ থেকে রাষ্ট্রের পক্ষ থেকে আমাদের বক্তব্য খুব স্পষ্ট আমরা কারো নাগরিক অধিকার রাজনৈতিক অধিকার সংগঠন করার অধিকার কথা বলার অধিকার আইনের আশ্রয় লাভের অধিকার এটা আমরা হরণ করতে চাই না আমাদের সংবিধানের তৃতীয় অনুচ্ছেদে মৌলিক অধিকার হিসেবে যা কিছু দিয়েছেন মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে অর্জিত বাংলাদেশ বাংলাদেশের সংবিধান আমরা সেটা সমুন্নত রাখতে চাই এটার অ্যাবিউজ মিসইউজ কোনোটাই আমরা করতে চাই না যেটা বলতে চাচ্ছেন যে এই সরকারের আওয়ামী লীগ নিষিদ্ধ করার যে একটি আসে নেই এই সরকারের আওয়ামী লীগের নিষিদ্ধ করার ইচ্চা নেই সেটা বলি নাই আমরা বলেছি এই সরকার কোনো রাজনৈতিক দলকে শুধু আওয়ামী লীগ না নিষিদ্ধ করার কোনো ইচ্ছে নেই এটা শুধু আওয়ামী লীগ একটা দলের প্রধান থেকে শুরু করে সুপ্রিম কোর্ট এসে যাদের হাতে তারা সবাই যদি এই ধর এক ধরনের হত্যাকাণ্ড বা এরকমের

সেই মর্মে একটা রুল কেন নির্দেশ দেওয়া হবে না এই সরকার মেয়াদ তিন বছর থাকার জন্য কেন নির্দেশ দেওয়া হবে না সেই মর্মে একটা রুল চেয়েছিলেন আর আরেকটা রুল চেয়েছিলেন আওয়ামী লীগের সন্ত্রাসী সংগঠন হিসেবে আওয়ামী লীগের নিবন্ধন কেন বাতিল করা হবে না আর একটা রুল চেয়েছিলেন বিদেশ থেকে টাকা ফেরত আনার জন্য এই বিষয়গুলোর উপরে যখন ওনার সাবমিশন দিয়েছেন আমার যখন টান এসেছে রাষ্ট্রপক্ষ থেকে আমি বলেছি এই সরকার কতদিন থাকবেন সেটা আদালত নির্ধারণ করে দিতে পারেন না এটা ডকট্রিন অফ নেসেসিটি অ্যাপ্লাই করে আমাদের অতীতের যে কাস্টমারি ল আছে সেগুলো বিবেচনায় নিয়ে এই সরকার যত দ্রুত সম্ভব নির্বাচনের মধ্য দিয়ে রাজনৈতিক প্রক্রিয়ায় বাংলাদেশকে একটি গণতান্ত্রিক রাষ্ট্রের দিকে নিয়ে যাওয়ার জন্য যা যা করণীয় সরকার করবেন গতকালই সাবমিশন আমি দিয়েছি সুতরাং আদালত নির্ধারণ করে দিতে পারেন না যে তিন বছর থাকবেন না পাঁচ বছর থাকবেন না তিন মাস থাকবেন এবং গতকালকে আপনারা আমাদের প্রধান উপদেষ্টা মহোদয়ের দেখেছেন এটা রাজনৈতিক দল ঠিক করবেন জনগণ ঠিক করবেন মধ্য দিয়ে অর্জিত এই বাংলাদেশ এবং এই বাংলাদেশের সংবিধান মানুষের অধিকার নিশ্চিত করার জন্য এটা হয়েছে সেটা প্রথম মুক্তিযুদ্ধ এবং এই যে দ্বিতীয় মুক্তিযুদ্ধ জুলাই আগস্টে যেটা হয়েছে গণপ্রথান এই আন্দোলনগুলো এটাই স্বীকৃত স্বীকৃতি দেয় যে বাংলাদেশের মানুষের মত প্রকাশের স্বাধীনতা সংগঠন করার স্বাধীনতা নিশ্চিত করতে হবে ওই সংগঠনের নিবন্ধন বাতিল করতে হবে এটাই সরকার মনে করে না এবং সংবিধান সমর্থন করে না মুক্তিযুদ্ধের চেতনা সমর্থন করে না প্রথম মুক্তিযুদ্ধ দ্বিতীয় নীতিমুক্ত কোনো চেতনায় সমর্থন করে না সুতরাং আমরা এই নিবন্ধন বাতিলের বিরুদ্ধে কারণ এই সরকার সিভিল রাইটস প্রোটেক্ট করার জন্যই গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য মানুষের মত প্রকাশের